আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বৃষ্টির দিনে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আবহাওয়া দেখেন, একবারে মেঘালো, একবারে মেঘযুক্ত, একটু পর পর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো তারপরেও ভাবলাম যে একটা আপনাদেরকে ভিডিও নিয়ে দেখাই, কবুতর ধরেছি। তো এই গত কয়েকদিনের ভিতরে আবারও 6টা কবুতর ধরেছিলাম। তো তারই ভিতরে 6টার ভিতরে একটা যার কবুতর তার কাছে সেল দিয়ে দিছি এবং বাকি এখনো 5টা আছে। তো এগুলা নিয়ে একটু আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা একটা স্পেশাল কবুতর, যার কারণে আমার এই যে বুরহানের খুবই পছন্দ, এই জন্যে আপনার কবুতরটা বুরহান আপনাদেরকে দেখাচ্ছে আর কি, বা মাঝে মাঝে। তো বুরহান কবুতরটা রাখো এবং ধরাগুলো একটা একটা করে বের করে দেখাও। এই যে একটা বাচ্চা, সবুজ ফুলের চিটে বাচ্চা। আর চোখ এবং ঠোঁট মুখ দেখলে গোলা মনে হবে, কিন্তু আসলে ও রাতে হারাই গেছে যার কবুতর, পরের দিন সকালে আমরা ধরি। এবং নেজ একটা সাদা, একটা কালো, দুইটা সাদা, একটা কালো, একটা সাদা, দুইটা কালো এবং তিনটা সাদা। তো এইভাবেই হচ্ছে কবুতরের ধরা, এটা ধরেছিলাম। এবং আমাদের এই যে দুইটা উড়ে গেল, পাখা অবস্থা পর নাই, তারপরেও বাচ্চা আছে। আহ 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 আহ, এই যে বাচ্চা, এই বাচ্চা রেখে উড়ছে, উড়ে গেল ওদের মা এবং বাবা। আহ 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 আহ, তাদেরকে ডাকলে অবশ্য নেমে যাবে। আহ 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 আহ, এই যে নামা নেমে গেছে, নামা হয়ে গেছে। ও আরও আছে, ওগুলো দেখা দিই আপনাদের। একটা শ্বেত নদ ধরেছি রাত্রে, ফ্রেশ শ্বেত। এই যে বাচ্চার খেল আছে, দেখতে এখন আগে খারাপ ছিল, আস্তে আস্তে এখন কাটতেছে। এই যে ফ্রেশ শ্বেত একবারে নর। যে পাখাটা বেঁধে রাখছি, পাখাটাও বড় আছে, সাদা বক। এই যে লেজ গেলান, পায়ের নখগুলো সব সাদা, সব সাদা, সব সাদা তো সাদাই। এ হলো দুইটা, এখনো চারটা দেখাবো, যেহেতু একটা জাক বাচ্চা ধরেছিলাম ওটা বিক্রি করে দিয়েছি। তারপরে ধরেছি একটা এইটা কালকে ধরা, এই সাদা নরকে কালকে ধরছি। পাখায় সিফটি পিন দেওয়াই ছিল, তো সিফটি পিন দেওয়া নিয়ে উড়ে চলে এসছে যে কোনোভাবে। তো কবুতরটার খোপাটা পাখাটা দেখেন, অনেক সুন্দর পাখা এবং মাথার টোপা, এই যে খোপা বা একবারে গোটা মাথা ঘিরে নেকছে আপনার মুকুটের মতো। এই যে লেজটা এরও সব ফ্রেশ, পায়ের নখগুলো না সব সাদা, চোখটা কালো, সমস্যা নেই, চোখ কালো হলেও পছন্দসই একটা কবুতর। যারই কবুতর হোক সমস্যা নাই, অনেক ভালো একটা কবুতর। এই যে মাথার দেখেন চুইঠালটা কি সুন্দর। বাস তারপরে আছে চাক ফুলের একটা ন্যাংটা বাচ্চা, এটাও কালকে ধরা। এই যে এটা হচ্ছে একটা চাক ফুলের ন্যাংটা বাচ্চা, লেজ নাই কিন্তু ওর লেজ যা আছে সব বের হবে। 1.5 পরের বাচ্চা, এই যে 1.5 পরের বাচ্চা, একটা পায়ে লোম আছে, এটা কালকে ধরা পড়ছে এটাও। আর ফাইনালি আরেকটা দেখাবো, তো ওইটা ধরছি। কবুতর অনেকই ধরা পড়তেছে আবহাওয়া খারাপ হলেও। এই যে বোরহান দেখেন বের করতেছে কবুতর, এই যে দেখেন বের করছে। তবে একটা অদ্ভুত বিষয় যে এবার বছরে যতগুলো আলতা দেওয়া কবুতর ধরছি, নেজে রং দেওয়া বা গায়ে পাখাতে, সবচাইতে বিগত সিজনের চাইতে এই বছরে বেশি ধরলাম আর কি। তো এটা অনেক একটা নতুন অভিজ্ঞতা হলো, শুধু আলতা দেওয়া আলতা দেওয়া। একটা আমেজ পিলং মাদি, পাখাটা বেঁধে রাখছি এবং এই দেখেন নেজে নিচে আলতা দিছে, এই যে আপনারা দেখেন, এই দেখেন নিচে সব সুন্দরভাবে আলতা বাড়াইছে। চোখটা সাদা, ঠোঁটটা কালো, তো এই জন্য আমরা এটার নাম আমরা রাজশাহীতে আমেজ বলে ডাকি। কবুতরটার ফিটনেস ভালো আছে আর কি। তো এ হচ্ছে বিষয়। তো 5 মিনিট যেহেতু ভিডিও হয়ে গেছে এবং ওই যে আমাদের কবুতরগুলো সব বের হয়ে বেড়াচ্ছে, আমাদের দুইটা ওই যে বসে গেছে আমাদের ডাব চাঙ্গিতে, ওদের এখন খাওয়া দিলে ওরা নেমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।